আল্লাহ রাব্বুল আলামিন ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে দোবারা সারা দুনিয়াতে যে আদর্শিক দাওয়াতের আর ইমানি মেহনতের কাজ শুরু করছিলেন, এই মেহনতেরই
পাকিস্তানের ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির সোহবতে কিছুদিন থাকার সৌভাগ্য হয়েছিল হাজী আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহির, এবং হাজী আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইকে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বিশেষ তরগিব দিয়ে, জিম্মাদারি দিয়ে ওনাকে পাকিস্তানে পাঠান ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি নিজে। আর ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এর বিশেষ সোহবত প্রাপ্ত, নির্দেশপ্রাপ্ত হাজী আব্দুল ওয়াহাব সাহেব পাকিস্তানে গিয়ে মেহনত শুরু করেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাইজান? তো হাজী আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি ওই সময়ে পাকিস্তানে যখন মেহনত শুরু করেন, তখন আমাদের ইন্ডিয়াতে যেমন মেওয়াতের লোকজন এই কাজকে আঞ্জাম দিয়েছেন, ঠিক এই মেওয়াতের একটা অংশ পাকিস্তানের মধ্যেও আছে, বিশেষ করে লাহোরে, পেশোয়ারে, মুলতানে। তো আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন যে এই রাইবেন্ড মার্কাজের যে জমি এবং রাইবেন্ড মার্কাজের ভিত্তি, এটা কিন্তু নিজামুদ্দিন মার্কাজের তরতিবে, নিজামুদ্দিন মার্কাজের পরামর্শে যে নিজামুদ্দিনের শাখা হিসাবে পাকিস্তানের কেন্দ্রীয় মার্কাজ হিসাবে রাইবেন্ড থেকে কাজ চলবে। আর রাইব্যান্ডের জমিদাতা, রাইব্যান্ডের মতোয়াল্লি, এই রাইবেন্ড মার্কাজের দেখভাল করনেওয়ালা পাকিস্তানের মেওয়াতিরা ছিলেন। অর্থাৎ যারা পাঠান তারা মেওয়াতি, আমাদের ইন্ডিয়ার ভারতের মেওয়াতের বংশোদ্ভূত তারা। বর্তমানে পাকিস্তানে প্রায় 12-14 এমন কম বেশি হবে, মানে শুধু সাথী আছে এরকম কয়েক লক্ষ সাথী আছে যারা পাঠান সাথী, তার মধ্যে মেওয়াতিরা আছে। তো 10-12 লক্ষ এরকম সাথী আছে যারা পুরা এতাআতের সাথে জমে কাজ করতেছে আলহামদুলিল্লাহ। তো পাকিস্তানের মধ্যে এই ফিতনা শুরু হয়, আমাকে এক পাকিস্তানি সাথী, তার সাথে অনেক কথা হয়েছে। আর ফিতনা যখন শুরু হয় তখন থেকে বিভিন্ন বিষয় সম্পর্কে আল্লাহ পাকের শুকরিয়া যে কিছু জানার চেষ্টা করছিলাম। তো এই ফিতনার মূল হলো পাকিস্তান থেকে, যে মুসলমানদেরকে এক আমির থেকে দূরে সরানোর ফিতনা, এটা হলো মূল ফিতনা। তাদের মূল উদ্দেশ্যই ছিল মুসলমানদেরকে এক আমির থেকে দূরে সরাবে, যাতে মুসলমানদের মধ্যে একটা ইউনিটি তৈরি হতে না পারে। এটা পাকিস্তান থেকে পরিকল্পনা শুরু হয় এবং ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির জামানায় তো এরকম কিছুই করতে পারেনি, অতটা ফিতনা চানা দেয়নি। ইউসুফ রহমতুল্লাহ আলাইহির জামানায় শুরু করছিল, এখানে কিছু ইন্ডিয়ানদেরকেও শরিক করছিল, কিন্তু ওইটা ওইভাবে প্রকাশ পায়নি। এনামুল হাসান রহমতুল্লাহের জামানায় তারা শক্তভাবে গুজরাটিদেরকে আরো কিছু ইন্ডিয়ানদেরকে সঙ্গে করে নিয়ে, যারা স্বার্থবাদী তাদেরকে সঙ্গে করে নিয়ে নিজামুদ্দিন মার্কাজের বিরুদ্ধে বিভিন্ন আওয়াজ প্রপাগান্ডা তুলে ধরতে চেষ্টা করে এবং এনামুল হাসান রহমতুল্লাহ আলাইকে অনেকভাবে কষ্ট দেয়। আর পাকিস্তানওয়ালারা নিজামুদ্দিনের তরতিবের বাইরে তারা মেহনত করতে শুরু করে এবং তাদের মন মানসিকতা টেন্ডেন্সি এমন ছিল যে তারা কাউকে মানতে তৈয়ার না, এতাআত করতে তৈয়ার না। তো সব হজরতজিরাই সবর করছেন, সাথে নিয়ে চলছেন। আর 2008 সাল থেকে এই আলাদাভাবে ফিকির করে জামাত পাকিস্তানের মধ্যে চলতে থাকে। উম্মতের মধ্যে এই মেহনতকে টুকরা টুকরা করার জন্য আলাদাভাবে এক শয়তানি চক্রান্ত পাকিস্তানের অলিতে গলিতে চলতে থাকে। পাকিস্তানের গ্রামে গঞ্জে শহরে শহরে আলাদাভাবে মেহনত চলতে থাকে। আমাদের বাংলাদেশে যেমন মুশফিক স্যারের জামাত চলতো, তো এইটা রকম চলতে চলতে পরবর্তীতে এটা 14-15 সালে একটা প্রকাশ্য রূপ ধারণ করে। আমি বেশি লম্বা কথা বলবো না, সেজন্য সংক্ষেপে বলতেছি। তো রাইব্যান্ডের জমিদাতা নিজামুদ্দিনের অনুসারী তারা, এখনো তারা নিজামুদ্দিনের অনুসারী। তাদেরকে কোনো ধরনের মোতাওয়াল্লি বর্তমান পর্যন্ত, কারণ সেখানে যে স্ট্যাম্প করা হয়েছে, যে লেখালেখি লেখা হয়েছে নিজাম রাইবেন্ড মার্কাজের জমি সংক্রান্ত, সেখানকার ভূমি সংক্রান্ত যে লেখালেখিগুলি, ওইগুলা যদি আপনারা দেখেন তাহলে সেখানে স্পষ্ট বুঝতে পারবেন। আব্দুল্লাহ মেওয়াতি উনি হলো জমিদাতা। ওনার বংশধররা কয়েকটা ভিডিও আছে, ওনার বংশধর এখন যারা আছে তাদেরকে যে কি পরিমাণ রায়বেন্ডে অত্যাচার নির্যাতন করা হয় আপনারা শুনে হয়রান হয়ে যাবেন। আমরা যে আয়না ঘরের কথা শুনি অথবা বিভিন্ন গোপন সেলের কথা শুনি যে ডিবি রুমে গোপন সেল ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন জায়গায় র্যাবের গোপন সেল আছে, সেই জায়গায় অমানবিক এবং অমানসিক পশুত্বের চেয়েও নিচু নির্যাতন নিপীড়ন করা হয় এবং যৌন হয়রানি, মানে একটা মানুষের গোপন অঙ্গের উপরে অনেক অত্যাচার নির্যাতন করা হয়, মা বোনরা হলে তাদের শ্লীলতাহানি, তাদের ইজ্জতের উপরে হামলা করা হয়। এটা যেটা আমরা শুনি দুনিয়ার রাজনৈতিক স্টাইল, এর থেকেও কোনো অংশে কম নাই রায়বেন্ডে। রায়বেন্ডের এমন এমন কিছু অবস্থা যেটা মানে আসলেও মানে বর্ণনার কোনো মতো না। যারা আপনারা অবশ্যই জেনে থাকবেন, এটা ওই সময় হয়তো আমরা ভিডিও অনেকেই দেখছি কিন্তু এইভাবে খেয়াল করি নাই অথবা ওই সময় গুরুত্ব দেয় নাই। এই 2015 সাল থেকে আমাদের রায়বেন্ডের যারা জমি দাতা এবং তাদের এখন যারা বংশধর আছে এবং আরো কিছু ওলামা একরাম, যেমন আব্দুল মঈন সাহেব, উনি রায়বেন্ডের একজন মুকিম ছিলেন। উনি মুফতি নাইম সাহেবের যে আমাদের পক্ষে কথা বলছিলেন ওই সময়কার কথা বলতেছি। তো ওনারা পর্যন্ত রায়বেন্ডের মধ্যে এমন একটা অবস্থা যে রায়বেন্ডে যেখানে বিশেষ মাসোয়ারা হয় সেখানে কেউ সত্য কথা বলতে পারে না। সেখানে যেরকম তারেক জামিল সাহেবের অনেক কথার মধ্যে এটা প্রকাশ পেয়েছে, সেখানে এমন একটা সিন্ডিকেট, এই সিন্ডিকেটের বাইরে কেউ কথা বললে তার বিপদ হয়। এমনকি রায়বেন্ডে এমন ঘটনাও ঘটছে যে মাসোয়ারার মৌকাতে আমাদের মেওয়াতি সাথীদেরকে, পাঠানি বিভিন্ন মুলতানের, পেশোয়ারের, লাহোরের সাথীদেরকে এইভাবে মারধর করা হয়েছে, রাওয়ালপিন্ডির সাথীদেরকে, যে তাদেরকে রক্তাক্ত করা হয়েছে তাদের। এমনকি এই যে রিসেন্টলি যে মালয়েশিয়া মাসোয়ারা হলো, ওই মাসোয়ারার থেকে যে মৌলানা সোহেল সাহেব, যিনি এহসানুল হক সাহেবের ভাই, এখন যে পাকিস্তানের অনেক বড় একটা জিম্মাদার মৌলানা এহসানুল হক সাহেবের ভাই মৌলানা সোহেল সাহেব, উনি এই মালয়েশিয়ার যে জোর হইল, বিশ্ব ওয়ার্ল্ড মাসোয়ারা হলো, হযরতজি সেখানে ছিলেন, যে ওয়ার্ল্ড মাসোয়ারা হলো, আমাদের বাংলাদেশের মুরব্বীরাও গিয়েছিলেন। তো ওই মাসোয়ারার পরে যে সোহেল সাহেব বাসায় মানে রায়ব্যান্ডে আসলেন, তখনও ওনাকে মারধর করা হয়েছে। রায়ব্যান্ডে এমন একটা পরিবেশ আর এমন একটা সিন্ডিকেট যে সাথীদেরকে মুখ বন্ধ করে রাখা হয়, ছাত্রীরা কোনো কথা বলতে পারে না, একটা টু শব্দ পর্যন্ত করতে পারে না।
তাদের মন মতো কোনো, কারণ রায় কেন কিভাবে দিবে? আপনি যদি একটার পর একটা কামরার ভিতরে ভিতরে যদি প্রবেশ করেন, যদি দুইটা তিনটা কামরার ভিতরে যে প্রবেশ করেন, এমনি তো আপনার মধ্যে ভয় ঢুকে যাবে যে আমি তো অনেক ভিতরে চলে আসছি, এখানে প্রত্যেকটা গেটে লোক বসানো আছে পাহারাদারের নামে, মানে আপনাকে জায়গাতে এই হাড়ুড্ডি গুঁড়া করে দিবে এমন অবস্থা। ওই জায়গাতে আমাদের সাথীরা তো হযরতজি হাফিজাহুল্লাহ, আল্লাহ তার হায়াতে, তার এলমে, তার মেহনতে আল্লাহ পাক তার ছায়াকে আরো কায়েম করুন, আমরা অন্তর থেকে দোয়া করি ইনশাআল্লাহ। তো পাকিস্তানের সাথীদেরকে এই পরিমাণ সবর করতে বলছেন, প্রথম থেকেই সবর করতে বলছেন, মানে এই সবরের আর কোনো শেষ নেই। কারণ পাকিস্তানের লক্ষ লক্ষ সাথী, একবার একটা ভিডিও প্রকাশ হয়েছিল, ওখানে ওই যে আব্দুল্লাহ মেওয়াতির অর্থাৎ রায়বান্ডের যিনি জমিদাতা, তার হচ্ছে বর্তমান যে মানে ওয়ারিস যে, উনি নিজে বললেন এটা, এবং এই ভিডিওগুলো এখনো মিডিয়াতে পাওয়া যাবে। তবে আমরা ওই সময় ওইভাবে গুরুত্ব দিয়ে ওইগুলা শুনি নাই, মানে এখন যেভাবে আমরা প্রত্যেকটা পক্ষে বিপক্ষের ভিডিও অডিওগুলো শুনি, তখন ওইভাবে আমরা শুনতাম না। তো উনি নিজে এই কথাগুলি বলছেন যে 10 থেকে 12 লাখ মেওয়াতি তৈরি আছেন, যে বলে যে তারা নিজেদের জানকে কোরবান করার জন্য এই মেহনতের জন্য। মানে রায়বেন্ডে এক এক সময় যে কত সাথী, আমি একজনের নাম বলি, উনি অনেক বড় বুজুর্গ ছিলেন, আমাদের পক্ষে কথা বলতেন, মাওলানা মোহাম্মদ আহমদ ভাওয়ালপুরি রহমতুল্লাহ, উনি দুনিয়া থেকে চলে গেছেন। উনি নিজামুদ্দিনের পক্ষে কথা বলতেন, ওপেন কথা বলতেন। ওনাকে যে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে, ওনার উপরে কি পরিমাণ আক্রমণ করা হয়েছে, সেটা বলার অপেক্ষা রাখে না। তো কথা যেহেতু লম্বা করব না, আমাদের বড় বড় মুরব্বীদের মধ্যে, এমনকি ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইকে যে কিভাবে পাকিস্তানের মধ্যে তাকে সে দুনিয়া থেকে চলে গেছে, এই সম্পর্কে জাকারিয়া রহমতুল্লাহ চিঠি আছে। জাকারিয়া রহমতুল্লাহ আলাই ওনার মেয়েকে চিঠি লিখছেন যে তোমার স্বামী মানে ইউসুফ রহমতুল্লাহ আলাইয়ের সাথে বিয়ে দিয়েছিলেন জাকারিয়া রহমতুল্লাহ আলাইয়ের মেয়েকে, সম্ভবত দ্বিতীয় বিয়ে হয়েছিল, দ্বিতীয় মানে ওনার দ্বিতীয় স্ত্রী ছিলেন জাকারিয়া রহমতুল্লাহের মেয়ে। তো জাকারিয়া রহমতুল্লাহ মদিনা থেকে চিঠি লিখছিলেন যে তোমার স্বামীকে কিভাবে কিভাবে মারা হয়েছে, কিন্তু এই কথাগুলো প্রকাশ করা যাবে না, প্রকাশ করলে বিপদ, প্রকাশ করলে ভারতের যারা সিন্ডিকেট আছে, গুজরাটি আরো আরো অন্যান্য, এরা তোমাদেরকে মানে খতম করার জন্য লাগবে, তোমাদেরকে টুকরা টুকরা করার জন্য লাগবে। কি পরিমাণ মানে খারাপ ইহুদি নাসারারা যত অস্ত্র ব্যবহার করছে, আমি খোলাসা করবো না এই কথাটা। ইহুদি নাসারারা এবং যুগে যুগে নবীদের বিরুদ্ধে, রসুলদের বিরুদ্ধে যত ধরনের অস্ত্র ব্যবহার হয়েছে, মানে যত ধরনের অস্ত্র ব্যবহার হয়েছে তাদেরকে দুনিয়া থেকে শেষ করার জন্য, তাদের মেহনতকে, তাদের মিশনকে শেষ করার জন্য সমস্ত কিছুকে বাস্তবায়ন করছে পাকিস্তান থেকে।
সমস্ত কিছুকে বাস্তবায়ন করছে পাকিস্তানে, যেটা হয়রান হওয়া অবস্থা। এবং এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি এই পাকিস্তানিদের এদের এই জুলুম, এদের এই গর্ব, অহংকার, আত্মঅহমিকা এবং বড়দেরকে এই পরিমাণ তুচ্ছতাচ্ছিল্য করা, এবং ওয়াক্তি আমির উনি এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি। আজ তো সবাই সাদ সাহেব সাদ সাহেব বলে, মানে এদের আগা নেই মাথা নেই, কোনো কিছু জানে না, কোনো কিছু বোঝার চেষ্টা করে না, মানে খালি লাফায়, খালি লাফান লাফায়। ওই যে কিছু কিছু মাছ আছে না, দেখবেন খালি ওই ছোট ছোট মাছ খালি লাফায়। তো এই এদের কাছে তো মানে পাইছে একটা কথা, আর দেখছে যে আমরা যে ধর্মকর্ম পালন করে যেভাবে চলি এটা খুব সহজ, তো সাদ সাহেবের ব্যাপারটা তো আমরা নিজেরাই এখন মানতে পারবো না, উনি খুব কঠিন ইত্যাদি ইত্যাদি কত কিছু মানে বাস নাচানাচি শুরু করে দিছে। কিন্তু তোমরা আর একটু ভালোভাবে গবেষণা করো, দেখো সাদ সাহেব না, পিছনে এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহিকে কি পরিমাণ কষ্ট দিছে, মানে তুচ্ছ তাচ্ছিল্য করে যে কথাগুলা বলছিল, এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহির আলোচনার মধ্যে এগুলো আছে যে নিজামুদ্দিনকে নাকি মানে আমরা পীরের গদি বানায় নিছি ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত পাকিস্তানের সমস্ত রাইব্যান্ডের যত কুকীর্তি কুকালা মানে কার্যক্রম সমস্ত কিছুকে সাপোর্ট দিছে এই গুজরাটের কিছু মানুষ প্রথম থেকেই, আরো কিছু এলাকার মানুষজন, আর কিছু তো আশপাশের ডাইনের বামের মানুষ ছিল একেবারে যাদেরকে সবাই মুরব্বী কিংবা বড় মনে করে, এরকম কিছু মানুষ। হার জামানায় ফেতনা এইভাবেই হয়। তো তাদেরকে সঙ্গে করে নিয়ে এই কাজগুলা করছে। এনামুল হাসান রহমতুল্লাহ আলাইকে মানে একটা বাজে ভাষা বলছিলাম, আমি ওটা বলতে চাচ্ছি না। তো এই রাইব্যান্ডওয়ালাদের সমস্ত তরতিব সারা দুনিয়াতে যে এক তরতিবে এই মেহনত চলে, কিন্তু আমি আপনাদেরকে মানে স্টেপ বাই স্টেপ দেখাইতে পারি। যেমন আমাদের মাস্তুরাতে যে 6 মাসিক জোড় হয়, এটাতে ওনারা আমাদের এটা মানে তরতিবে করেন না, মানে এটাতে আগের থেকেই তাদের অমত। তারপরে আমাদের যে বেরুনে 5 মাসের জামাত, ওনাদের 7 মাসের জামাত, মানে ইত্যাদি ইত্যাদি। মানে কি বলবো, মানে সমস্ত কিছুর দিক থেকেই তারা শুধু নিজেদেরকে ঠিকাদার মনে করে অনেক কিছু, মানে এত আত্মঅহমিকা অহংকার। আর তাদের ভিতরে যারা এখলাসওয়ালা ছিল, যারা এক জামাত হয়ে কাজ করার চেষ্টা করত, তাদেরকে কখনোই আগে বাড়তে দেওয়া হইতো না। তাদেরকে বিভিন্নভাবে চাপ দিয়ে রাখা হইতো, তাদেরকে জুলুম করা হইতো, তাদের কণ্ঠরোধ করা হইতো। এবং প্রথম থেকে এই যে কি পরিমাণ অত্যাচার করা হয়েছে, কাউকে ছাড়া হয়নি। সে যত বড়ই হোক না কেন, সে যদি কোনো ধরনের মানে ইজতেমাইয়াত এবং নিজামুদ্দিনের তরতিবের সাথে থাকবে, বড়দের মেনে চলবে, ইলিয়াস রহমতুল্লাহ রেখে যাওয়া আমানতের সাথে যুক্ত হয়ে চলবে, তাদেরকে আর কখনো মূল্যায়ন করেনি। এবং তাদেরকে এমন কোনো ভাবে বলতেছি যে এমন কোনো রাস্তা নেই নবীদেরকে হত্যা করার জন্য, নবীদেরকে বিতাড়িত করার জন্য, নবীদের মিশনকে স্টপ করে দেওয়ার জন্য যত রাস্তা ব্যবহার করা হয়েছে সব রাস্তা ব্যবহার করছে। আমি স্টেপ বাই স্টেপ এগুলা আলোচনা করতে পারি, কিন্তু শুধু এতটুকুই ধারণা দেওয়া যে পুরা রাজনৈতিক সাইড দিয়ে তো পুরা উম্মাকে টুকরা টুকরা করছে, দেশীয় আভ্যন্তরীণ সাইডেও পুরা দেশের মানুষকে টুকরা টুকরা করছে। এদের মানসিকতার মধ্যে উম্মতের ইউনিটি, ঐক্যতার বিষয়গুলা মানে খুবই কম। আল্লাহ পাক হেফাজত করুক। ইস্তেদাত আছে, কিন্তু এখলাসের জায়গায় এসে, ইস্তেখলাসের জায়গায় এসে, এতাআতের জায়গায় এসে, কি বলবো, উসুলের জায়গায় এসে তাদের অবস্থান আশা ব্যঞ্জক না, খুবই ন্যাক্কারজনক। তারা বহুদিন ধরে মুশফিক স্যারের জামাতের মতো জামাত চালায় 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 এমন একটা অবস্থান করছে, এবং ম্যাক্সিমামই দেখবেন দুনিয়াদার সব। আজকে আমাদেরকে বলে জেনারেল শিক্ষিত জাহিল গ্রুপ, আগামাথা নাই। এখনো আমাদের ইন্ডিয়াতে তাদের ইজতেমা, তাদের বিদেশের বিভিন্ন প্রোগ্রামে ভাই ফারুক সাহেব, ডক্টর সানাউল্লাহ সাহেব, আরো কত মানুষের নাম বলবো। এইসব জেনারেল শিক্ষিতদের ছাড়া চলে না। বাংলাদেশের ইজতেমাতে জোরে কতবার দেখছি, পাকিস্তানের এই অবস্থা। আর যে কয়জন আমাদের বাংলাদেশে আসতেন, অন্যান্য জায়গায় গিয়েও বয়ান টয়ান করতেন, তাদের সম্পর্কে তো তারেক জামিল সাহেব সব কিছু বললেনই, স্পষ্ট বললেন। তো আল্লাহ মাফ করুক এই রায়ব্যান্ডকে আল্লাহ তাআলা সকল রকম জালেমের হাত থেকে, দুশ্মনের হাত থেকে, শয়তানি নফসানি তাগুতি সমস্ত চক্রের হাত থেকে রায়বেন্ড মার্কাজকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুক। রায়বেন্ড মার্কাজকে এতাআতের শাখা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। আল্লাহর কাছে সবসময় দোয়া করা, জুমার রাত ইনশাআল্লাহ সবাই তাদের জন্য দোয়া করব। আর আল্লাহ রাব্বুল আলামিন যেন আরো অনেক সত্য আছে। রায়বেন্ড মার্কাজের কথা কি বল, রায়বেন্ড মার্কাজে এমন অনেক ব্যক্তি যারা অমুসলিম, তারা বড় সেজে বসেছিল, তারপরে হাজী সাহেবের খাদেম পর্যন্ত হয়েছিল। এটা হাজী সাহেব নিজে প্রকাশ করছেন কিছু ঘটনা, আর কিছু আশপাশে পরে প্রকাশ পাইছে, যেটা বলার মতো না এমন অবস্থা। তো রায়বেন্ড মার্কাজে এরকম, যেটা ওই জামানায় আব্দুল্লাহ ইবনে সাবা শুধু মুসলমানই হয়েছিল মুসলমানদের ক্ষতি করার জন্য, আব্দুল্লাহ ইবনে ওবাই আরো যারা যারা পরবর্তী জামানায় ছিল, আর প্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আব্দুল্লাহ ইবনে ওবাই, আর তো এই জামানাও এটার বাস্তবতা কিন্তু এই রায়বেন্ড মার্কাজে ঘটছে। এখন অন্যান্য মার্কাজে আল্লাহ শুকরিয়া এরকম ঘটনা ঘটে নাই, তো রায়বেন্ড মার্কাজে কিন্তু ঘটছে। এমনকি দু একটাকে ধরার পরে এক রাতে প্রায় 17 জন মার্কাজ থেকে উধাও হয়ে গেছিলেন। 17 জন আর মার্কাজে নাই, চোরের মন পুলিশ পুলিশ মার্কাজ থেকে চলে গেছে। তো এমন সাংঘাতিক মানে ডেঞ্জারাস, কি বলে আপনার আয়না ঘরের কাকে বলে, কি রকম জুলুম আর অত্যাচার, পাশবিক নির্যাতন চালিয়ে একটা মেহনতকে কুক্ষিগত করে যা ইচ্ছা তাই।
করছে এই রাইবেন্ড মার্কাজ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন এই যারা এগুলা করছে কি যে হবে জানি না, আজকে উম্মতের কি বেহাল দশা। আর এই রাইবেন্ড মার্কাজেরই কিছু কেনা সাগরেদ আছে, ভালোবাসায় বললাম সাগরেদ আছে আমাদের বাংলাদেশের, বিশেষ করে বর্তমান আলমী শুরার মুরব্বীদের মধ্যে এবং আশপাশে। আল্লাহ তাআলা হেফাজত করেন। এরা যে কি করতেছে এই উম্মতকে নিয়ে, মানে খেল তামাশা পাইছে। হ্যাঁ, করে নবীওয়ালা কাম, দাওয়াতের মেহনত, বয়ান করে সিরাতের, কিন্তু কাজ করতেছে নিকৃষ্ট গণতান্ত্রিক সমাজতান্ত্রিক, তারপরে মঙ্গোলীয়দের অবস্থার চেয়েও নিকৃষ্ট। এদের কি হবে? আল্লাহ পাক সবাইকে হেফাজত করুন। যে যারা পরে দেখছেন আছেন সবাই শেয়ার করে।